বন্ধুরা চলে আসছি স্টেডিয়াম খেলা দেখার জন্য।
সবার ভাইয়েরা আছে, এখান থেকে একটু দেখি,
এই যে টিকিট নিয়ে নিলাম, মাঠে চলে আসছি। বন্ধুরা প্র্যাকটিস করতেছে ওইখানে, এই যে এখানে প্র্যাকটিস চলতেছে ওরা। ও নাসিম,
জাকির তুমি ব্যাটিং দাও। আরে জাকির জাকির রে সিলেটি ভাষা ডাক দিতে হইব, কেমন ডাক দিব?
এখনো আসে নাই সবাই, আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি, ঠিক আছে। আজকে এই যে বন্ধু সুমন, বন্ধু কামরুল, ঠিক আছে,
আমরা খেলা দেখতে আসছি আজকে।
খেলা দেখতে চলে আসছি।
দৌড়া কাটা দৌড়া কাটা এটি
হ্যাঁ চলে আসছি খেলা দেখতে, আসছি আজকে।
আরে সব বোলিং বোলিং বোলিং।
ও ইয়া আরিফ, কি অবস্থা ভাই, কেমন আছো? খেলা দেখতে আসছি মাঠে, ঠিক আছে। এই যে আমাকে বন্ধুরা প্র্যাকটিস করতেছে, বুঝছো, এখানে প্র্যাকটিস চলতে আছে, আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি। তারপর কি অবস্থা তোমার আরিফ, ভালো আছো? বুঝছো, একটু আগে আগে চলে আসছি।
আরে তুই এ ছিল না রিশাদ ভাই বোলিং করেন। মাথা দিলে দিলে না নাকি ইয়া ওই করে টাঙ্গরে দিলস নাকি
হ্যাঁ বসো বন্ধু বসো, আসছি সবাই।
না? হন তিনে আবার কম্বাইনিং হন বুঝছি, তিনটে তিনটে হইছে।
হ্যাঁ খেলার সময় অবশ্যই লাইভ করবো, ঠিক আছে। এখন আসছি জাস্ট ইয়া করে, ঠিক আছে, অবশ্যই লাইভ করবো, খেলার সময় তো অবশ্যই লাইভ করবে, ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ মাসুম ভালো হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। খেলা দেখতে আসছি, ঠিক আছে। ওই হেরা প্র্যাকটিস করতেছে, এখন তো টাইম আছে বহুত, আরো দেড় ঘন্টা বাকি, ঠিক আছে। তো দেড় ঘন্টা বাকি, একটু আগে আগে চলে আসছি, এখানে এরা প্র্যাকটিস করতেছে আর কি। এখানে মাঝ মাঠে প্র্যাকটিস করতেছে ওরা।
ও হেবাত হে আর ও হেই তো না, এটা
আছি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক আছে।
আয়া তুই কন্ডমি করস না, আমি তুই
সুমন বন্ধু, আমরা তিন বন্ধু একসাথে আসছি, ঠিক আছে।
গরম বেশি, গরম বেশি।
হ্যাঁ, আজকে অনেক গরম, গরম তো মাঠের মধ্যে এমনি লাগবে বেশি একটু, ঠিক আছে। হ্যাঁ, সবাই আছে, এখনো পরিপূর্ণ হয় নাই, আরো এক ঘন্টা পরে পরিপূর্ণ হবে, সবাই আসবে। এখন আমরা একটু আগে আগে চলে আসছি, ঠিক আছে। অনেক গরম কিন্তু। গোলাম রাব্বানি ভাই ওয়াচিং, চলতেছে প্র্যাকটিস। ওকে বন্ধুরা, পরে আসবো আবার লাইভে।